Hello everyone, আসসালামু আলাইকুম। It's me fours blogger and welcome to our new video. আমরা যেহেতু চলে যাব, তাই আমার মামি হচ্ছে বিরিয়ানি রান্না করলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে ধোয়ার জন্য দেখতে পাচ্ছেন না আপনারা, তাই হচ্ছে আমি মুখে বলে দিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সেটাকে ভালো করে ভাজা ভাজা করে পেঁয়াজ বাটা, আদা আদা বাটা আর রসুন বাটা সুন্দর করে দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে হচ্ছে নাড়াচাড়া করতে হবে। এরপর হচ্ছে মাংসটাকে দিয়ে দিতে হবে। মাংসটা ভাজা ভাজা হয়ে আসলে সেখানে অ্যাড করবো হচ্ছে আমরা টমেটো সস এবং এখানে তেজপাতা অ্যাড করেছে আর মরিচ। আর এখানে এই টক দইয়ের বদলে কিন্তু আমার মামি দুধ অ্যাড করেছে, চাইলে তোমরা টক দইও অ্যাড করতে পারো। তো এরপর হচ্ছে এটাতে অ্যাড করবে মশলা, বিরিয়ানির যে মশলাটা থাকে সে বিরিয়ানির মশলাটা অ্যাড করবে। এরপর হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর কিন্তু এখানে হচ্ছে টেস্টি সল্ট অ্যাড করা হয়েছে, এটা স্বাদের জন্য, চাইলে তোমরা নাও অ্যাড করতে পারো। এরপর হচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা যেই চালটা ছিল পোলাওর, সেই চালটা এখন আমার মামি দিয়ে দিবে। আর যেহেতু এটা তোমাদের মাটির চুলা, তাই এই বিরিয়ানিটা রান্নার টাইমে যে নিভেনে বা চুলায় না রান্না করতে হবে এবং একটু নামিয়ে নিতে হবে। এরপর আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। যে আমার মামা মামির এই বিরিয়ানিটা কিন্তু মানে অর্ধেক অর্ধেক হয়ে এসেছে। তো এটাতে এখন নামিয়ে একটু নাড়াচাড়া করার পর চুলায় দেওয়ার পরে কিন্তু এটাতে গরম পানি অ্যাড করবে এই চালটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে দিয়ে এখন নাড়াচাড়া করে নিয়েছে। তো এই যে আমাদের বিরিয়ানি এখন হয়ে গিয়েছে। এখন আমার নানু হচ্ছে বিরিয়ানি বেড়ে এটা পরিবেশন করবে। আর বিরিয়ানিটা দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমি যখন ভয়েস দিচ্ছি আমারও দেখে এখন মানে অনেক ইচ্ছে করছে খেতে, কিন্তু এটা তো মানে এখন নেই বললেই চলে। তো এখন আমার নানু হচ্ছে সুন্দর করে এটাতে বেড়ে হচ্ছে এখন পরিবেশন করবে। এই যে এখানে বাড়া হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু সালাড অ্যাড করা হয়েছে। সালাডটা হচ্ছে টমেটো সালাড। আমার কাছে টমেটো সালাড খেতে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখন হচ্ছে আমার মামাতো বোনকে দেওয়া হবে, ওকে দেওয়া হবে যে রিভিউটা দেওয়ার জন্য যে বিরিয়ানিটা কেমন হয়েছে। সো চলো এখন ওকে বিরিয়ানিটা দেই। তো ও কিন্তু খেয়ে বলেছে অনেক ভালো লেগেছে। আমার কাছে বিরিয়ানিটা এত এত মজা লেগেছে। এই যে আমার মামাতো বোন, ও এই যে এখানে হচ্ছে খাচ্ছে, আর এখানেও বলছে যে এই বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। তো তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে বিরিয়ানি তো অনেক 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 ভালো লাগে, আর এই বিরিয়ানিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এই বিরিয়ানিটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এই যে বিরিয়ানি, তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।